এই যে আমার বেগুন গাছে আর কি বেগুন ধরা শুরু করছে। তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
I, I, I can feel the blood creeping up from the heathens. Got will, got fight.
শখ করে আমি ভাবলাম যে এই বর্ষার সিজনে দেখা যাচ্ছে যে পানিতে সব জমি জমা মানে পানির নিচেই চলে যায়। অন্য অন্য যেমন পাট বা ধানের চাষ করা হয়, তো এই জায়গাটা একটু উঁচু থাকার কারণে আমি মনোনিবেশ করলাম যে এখানে কিছু চিকন আবাদ করি, অর্থাৎ সবজি জাতীয় ফসল। তো এই ভেবে আর কি আপনার মোটামুটি রমজান মাসের দিকেই আমি বেগুন বেগুনের চারা রোপণ করি আটশো পিস, আর কিছু লাল শাকের মধ্যে দিয়েই তো কিছু লাল শাকেরও চাষ করছিলাম এবং কিছু ডাটা এবং ইনশাল্লাহ বাজারজাত করছি, বেচাও হয়েছে। তো লাল শাক মোটামুটি আবার কালকে কিছু বাজারে নিয়ে যাব। এই যে আমার বাড়িওয়ালা আর কি শাক তুলতেছে, ভিডিওটা করছেও কিন্তু। তো যাই হোক, আমরা সবাই একসঙ্গে মিলেই আর কি কাজ করতেছি, যদিও অভাবের সংসার সব ধরনের কাজই করতে হয়। তো ব্যবসা প্রতিষ্ঠান কিছু দিনের জন্য অফ রাখা হয়েছে, ইনশাল্লাহ সেটাও করব। কিন্তু আগে আমার শখ যে আসলে আমি এই সবজি জাতীয় ফসল উৎপাদন করে দেখি কি পরিমাণ লাভবান হওয়া যায় কিনা, তার উপরে ভিত্তি করেই এই কাজগুলো করা। এই ঢোকটিতে প্রায় ত্রিশ ত্রিশ লিটারের মতো আটে। তো যাই হোক, তো আরও সমস্ত এখন স্প্রে করতেছিলাম, মানে বিষ আর কি মেডিসিন দেওয়া হচ্ছে। বাগুন গাছে প্রচুর পরিমাণে পোকা লাগে, যার কারণে অন্তত প্রতি সপ্তাহে দুইবার করে স্প্রে করতে হয়। তো আমার এই কাজের জন্য আমি আরও কিছু কিছু জিনিস মানে এই ভুঁইয়ে রোপণ করছি, সেগুলো আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চতুর্পাশে বটবটির গাছ লাগানো হয়েছে, প্রায়গুলোতে ফুল এসেছে, ধরবে।
ফুল তুলছে আর খালি শান্তির মতো খালি ওখানে বসে দিন কাটাতে।
তো এইগুলো হচ্ছে আপনার ধুমা, ধুমা বলে আর কি, যে যা যে দেশের ভাষা যে যেটা বলুক। দেখতেছেন ভরতিছে, হচ্ছে শসা লাগানো আছে এই যে গোটাখানি, এগুলো হচ্ছে। তো এগুলা ঢেঁড়সের ঢেঁড়স লাগানো হয়েছে। এই যে ঢেঁড়সের মানে এত পরিমাণে ঘাস ছিল, আমি ঘাস আর এই যে আপনার সবুজ শাক অর্থাৎ ডাঁটা বোনা হয়েছে। তো খুব পরিমাণে জঙ্গল থাকার কারণেই আমি এক পাই করে পরিষ্কার করছি আর এক পাই করে রেখে দিছি যে এগুলো পরবর্তীতে ছাগলের যাতে কেটে খাওয়ানো যায় এবং ডাঁটাগুলো যাতে ধীরে ধীরে বিক্রি করা যায়।